শহরের প্রবেশদ্বারে উঠছে ক্রিকেটারদের পোস্টার, কখনো রাশিদ খান, এক পাশে গুরবাজ তো আরেক পাশে জাদরান। এটা আফগানিস্তান, আর তাদের ক্রিকেট বোর্ডের দল ঘোষণা করতে সবসময় আয়োজন হয় এক ভিন্ন রকম পন্থা। হোক বিশ্বকাপ কিংবা উপমহাদেশীয় কোনো টুর্নামেন্ট, তাদের ভিন্নধর্মী উপস্থাপনায় যেন এখন নিয়মে পরিণত হয়েছে। এবারও তার ব্যতিক্রম না। এশিয়া কাপের দল ঘোষণা করতে তারা বেছে নিল ভিডিও ভিত্তিক এক অভিনব পন্থা, যা প্রকাশিত হলো সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টুর্নামেন্টটি যেহেতু T20 ফরম্যাটে, তাই দলে ভরপুর অলরাউন্ডার দেখা গেছে। স্পিন অলরাউন্ডার হিসেবে থাকছেন অভিজ্ঞ নবী, আরও আছেন শরফউদ্দিন আশরাফ আর তাদের অধিনায়ক রাশিদ খান। অন্যদিকে পেস বোলিং অলরাউন্ডারের সারিতে আছে আজমতুল্লাহ ওমরজাই, করিম জান্নাত আর গুলবাদিন নাইব। সব মিলিয়ে মোট 6 জন বিশিষ্ট অলরাউন্ডার নিয়ে তারা মাঠে নামতে যাচ্ছে। স্পিন সবসময়ই আফগানদের মূল শক্তি, এটাই তাদের বাড়তি ভরসা। তাই স্বাভাবিকভাবেই এই বিভাগ সাজানো হয়েছে বর্ণিলভাবে। রহস্যময় স্পিনার আল্লাহ গাজানফার সঙ্গে রয়েছে, আরও আছে প্রতিষ্ঠিত নাম মুজিবুর রহমান, নূর আহমেদের মতো ক্রিকেটাররা। অভিজ্ঞতার পাশাপাশি তরুণদের সমন্বয়ে সাজানো হয়েছে এই স্পিন আক্রমণ, যা নিঃসন্দেহে প্রতিপক্ষের জন্য কঠিন চ্যালেঞ্জই হয়ে দাঁড়াবে। উইকেট কিপারের জায়গায় কোনো চমক নেই, নিয়মিত গ্লোভস হাতে দেখা যেতে পারে রহমানুল্লাহ গুরবাজকে, আর বিকল্প হিসেবে থাকছেন তরুণ ক্রিকেটার মোহাম্মদ ইশাক। ফেব্রুয়ারির আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে আফগানিস্তান এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি, এমনকি চলতি বছরে কোনো T20 ম্যাচেও তারা মাঠে নামেনি। তবে প্রস্তুতি নিচ্ছে ঘরোয়াভাবে। গত আসর খেলা ক্রিকেটারদের মধ্যে বাদ পড়েছেন হজরতুল্লাহ জাজাই এবং জুনাইদ আকবরী, সুযোগ পেয়েছেন ইব্রাহিম জাদরান এবং শরফউদ্দিন আশরাফ। সব মিলিয়ে রাশিদ খানের নেতৃত্বে এবারের স্কোয়াড সাজানো হয়েছে অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে। স্পিন সঙ্গে অলরাউন্ডার রয়েছে গতির সমন্বয়। এশিয়া কাপে প্রতিদ্বন্দ্বী দলগুলোকে কঠিন পরীক্ষায় ফেলতে আফগানরা মরিয়া। এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের স্কোয়াডে আছে কারা। রশিদ খানকে অধিনায়ক করে প্রথম চয়েস রহমানুল্লাহ গুরবাজ, যিনি আবার wicket keeper. Ibrahim Zadran, Darwish Rasooli, Sediqullah Atal, Mohammad Nabi, Azmatullah Omarzai, Karim Janat, Gulbadin Naib, Sharafuddin Ashraf, Mohammad Ishaq wicket keeper, Allah Ghazanfar, Mujeeb ur Rahman, Noor Ahmad, Farid Malik, Fazal Haq Farooqi ও নাভিনুল হক।